নতুন রেসিপি করে দেখাবে হচ্ছে, এটা হচ্ছে ধোকা। তার জন্য মটর ডাল ভিজিয়ে রেখেছিল, সেটা হচ্ছে মটর ছোলার ডাল ভিজিয়ে রেখেছিল, এটা হচ্ছে এখন মিক্সিতে দিয়ে দিচ্ছে।
মটর আর ছোলা। সব
বাড়ি পড়েছে।
দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছে, আর হচ্ছে আদা,
একটু ধনে জিরে দিয়ে
আদা কুচি দিচ্ছে, ধনে গুঁড়ো, একটু নুন দিয়ে দিল। এখন কড়াইতে তেল গরম করেছে, সর্ষের তেল, তার মধ্যে একটুখানি হিং ফোড়ন দিয়ে দিচ্ছি।
আর একটু
এই যে হিং ফোড়ন দিয়ে দিচ্ছি। এটা মানে কি বলে, মটর ডাল, ছোলার ডাল, কাঁচা লঙ্কা, আদা বাটা, আদা, হলুদ লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, মিষ্টি দিয়ে এটা বেটে রেখেছি। এটা এখন কড়াইতে দিয়ে দেবে। কড়াইতে দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছে। থালাতে তেল মাখিয়ে নিয়েছে। এটা খুন্তিতে লেগে আসবে সেরকম ভাবে নাড়িয়ে নামিয়ে নিতে হবে, একদম শুকিয়ে যাবে।
এটা ধোকার এটা পুরটা রেডি হয়ে গেছে। মা গ্যাস বন্ধ করে দিচ্ছে। এই যে এবার হচ্ছে সমানভাবে প্লেটের মধ্যে করে নিচ্ছে, যাতে কাটতে সুবিধা হয়।
ঠান্ডা হলে জমবে, হয়ে গেছে।
এটা হয়ে গেছে। ধোকার শেপে কেটে নিয়েছে মা। কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম করে নিচ্ছে। এবার ধোকাগুলো ভেজে নেবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছে। এটা হচ্ছে বাড়ির তৈরি ধোকা, একবার বানিয়ে খাবেন, খুব টেস্ট হয়। যেটা দোকানে কিনে আনেন সেটা অতটা টেস্ট হয় না, এটা পুরোই পিওর, কোনো ভেজাল নেই এর ভেতরে। কথাগুলো বলার সঙ্গে সঙ্গে মায়ের ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছে ধোকাগুলো। বাদ বাকি কড়াইতে দিয়ে দিচ্ছে ভাজার জন্য। ধোকা ভাজা হয়ে গেছে, এবার গ্রেভি হবে, তাই জন্য কড়াইতে একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছে।
সর্ষে তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার ভাপিয়ে রাখা আলুগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছে। ততক্ষণ কী কী মশলা লাগবে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটো। এটা হচ্ছে নিরামিষ রান্না। এবার কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। তার মধ্যে একটুখানি স্বাদ মতো নুন দিয়ে দিল। নুন, ঝাল, মিষ্টি আপনারা পরিমাণ মতন বাড়িয়ে কমিয়ে নেবেন। এর মধ্যে একটুখানি জল দিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। জল না দিলে একটু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য একটুখানি জল দিয়ে দিলাম। বেশি না, এই যে হিং একটুখানি দিয়ে দিচ্ছে। হিং দিয়ে নাড়িয়ে নিল। তারপরে এই যে মশলাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন একসাথে মশলাটা করা ছিল সেটা দিয়ে দিল। এই যে তেল ছেড়ে এসছে মশলা থেকে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন তেলটা ছেড়ে গেছে। যত কষাবেন তত বেশি ভালো হবে তরকারি।
গামাখা গামাখা হয়ে গেছে। এবার মশলা বাটি ধোয়া জল সেটা দিয়ে দিচ্ছে। মশলা বাটি ধোয়া জল দিলে টেস্ট হয়। এই যে খুন্তি ধুয়ে জলটা দিয়ে দিল। একটুখানি গরম মশলা দিয়ে দিচ্ছি। দাঁড়াও, ফুটে উঠেছে। এবার একটুখানি মিষ্টি দিয়ে দিচ্ছে। নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। মিষ্টি দিয়ে একটু নাড়িয়ে নিল। নাড়িয়ে নিয়ে এই যে ধোকা যে ভেজে রেখেছে এগুলো আস্তে আস্তে কড়াইতে দিয়ে দিচ্ছে। আস্তে। বড়াগুলো দিয়ে দিয়েছে, মানে ধোকাগুলো দিয়ে দিয়েছে। এবার একটু ফুটুক, ফুটলেই এবার ঘি দেবে। এই যে ঘি, নিরামিষ তরকারিতে একটু ঘি গরম মশলা না দিলে ভালো লাগে না। এই সমস্ত ধোকা ঘি দিয়ে নাড়িয়ে নিচ্ছে। বেশি নাড়ানো যাবে না, ধোকাগুলো খুব সফট, ভেঙে যাওয়ার চান্স থাকবে, তার জন্য। ধোকা আলু দিয়ে তরকারি is ready. মা এখন গ্যাস বন্ধ করে দিচ্ছে।